আলো নিভে গেলে, নিঃশব্দে যখন রাত ঘনিয়ে আসে, চারপাশে ছড়িয়ে পড়ে অদৃশ্য এক শীতলতা, ঠিক তখনই শুরু হয় ভূত কথা। আমি orbin rupok, নিয়মিত শুনিয়ে যাব আপনাদের পাঠানো সত্য ঘটনা আর সেই সব রহস্যের গল্প যেগুলো কখনো সামনে আসেনি। আপনার যদি সাহস থাকে তাহলে চলুন ডুবে যাই ভূত কথার আজকের পর্বে।
আমি ফয়সাল, ঢাকায় পড়াশোনা করি। রমজান মাস প্রায় শেষের দিকে। গ্রামের বাড়িতে যাচ্ছি, সবার সাথে ঈদ করে ঢাকায় ফিরব। আমাদের বাড়ি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে। ফ্রেশ বাতাস, গ্রামীণ পরিবেশ এবং নদীর কাছাকাছি বাড়ি হওয়ায় গ্রাম আমার বরাবরই পছন্দ। বলে রাখা ভালো, আমাদের জয়েন্ট ফ্যামিলি। আমার বাবা এবং দুই চাচা মিলে মোট তিন ভাইয়ের একসাথের সংসার। তিন ভাইয়ের মধ্যে বড় চাচা সবার থেকে মিশুক, তাই আমরা সব ভাই বোনেরা বড় চাচাকে একটু বেশিই ভালোবাসি। আমাদের ছোটবেলা বড় চাচার কাছে গল্প শুনেই কেটেছে। দীর্ঘ 11 ঘন্টার জার্নি। বাড়িতে পৌঁছলাম ইফতারের ঠিক 10 মিনিট আগে। ঈদের ছুটিতে সব কাজিনরা বাড়িতে আসায় আমাদের বাড়িটা গমগম করছে। সবার সাথে ইফতার শেষ করে কিছুক্ষণ রেস্ট নিলাম। তারাবি পড়ে আমরা সবাই প্ল্যান করলাম আজ সারা রাত বড় চাচার থেকে গল্প শুনে একবারে সেহরি করে ঘুমাবো। যেই ভাবা সেই কাজ। বড় চাচাকে আমরা সবাই ঘিরে ধরলাম গল্প শোনানোর জন্য। আমাদের আবদারে চাচাও আর না করতে পারলেন না। ছোলা মুড়ি নিয়ে সবাই মিলে গল্প শুনতে বসে গেলাম। চাচা বলতে শুরু করলেন, আজ আমি তোমাদের কোনো গল্প বলবো না, বলবো আমার মায়ের সাথে ঘটে যাওয়া ভৌতিক এক সত্যি ঘটনা। ঘটনাটি যেখানে ঘটেছে সঙ্গত কারণে জায়গার নাম উল্লেখ করছি না। ঘটনার সময়কাল আজ থেকে প্রায় 70 বছর আগেকার। সে সময় গ্রাম বাংলায় বিদ্যুতের কথা কল্পনাই করা যেত না। গ্রামের মা চাচিরা রাতে কাজ করতেন কুপি আর হারিকেনের আলোয়। আগেকার দিনে রোজার সময়টা বেশ মজার ছিল। সবাই শেষ রাতে উঠে রান্না করে সেহরি খেত। রাতের শেষ ভাগে সবার চুলোয় আগুন জ্বলে এক মহা উৎসবের আবেশ তৈরি হতো। চাচা বলতে লাগলেন, আমি তখন বেশ ছোট।
আর তোমাদের বাবাদের বয়স আরও কম, একজন হাঁটতে পারে আর একজনের বয়স 4 কি 5 মাস হবে। সময়টা ছিল রোজার মাঝামাঝি। তখনকার দিনে রাতের মধ্যভাগে উঠে আমাদের মা চাচিরা সেহরির জন্য রান্না করতেন। একজন উঠলে পাশের ঘরের অন্য মহিলাদের উঠিয়ে দেওয়া তাদের দায়িত্ব ছিল, কারণ সেই সময় ডিজিটাল ডিভাইস ছিল না, যার ফলে অ্যালার্ম দিয়ে ঘুম থেকে ওঠার কোনো সুযোগ ছিল না বললেই চলে। ঘটনাটি যে বাড়িতে ঘটে আমি তার আশেপাশের একটু বিবরণ দেই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমাদের বাড়িটা ছিল বিশাল বড়, আনুমানিক 30 থেকে 40টি পরিবার সেই বাড়িতে বসবাস করত। বাড়ির একদম শেষ প্রান্তে আমাদের ঘর ছিল। ঘরের সাথেই ফসলি জমি এবং বিশাল বড় বিল, আর বিলের ঠিক মাঝখানে ছিল একটি পুকুর। কে বা কারা ওই পুকুরটি খনন করেছিল তা আমাদের কারোই জানা ছিল না। অদ্ভুত ব্যাপার হলো কি জানো, পুকুরটির পানি ছিল ভয়ঙ্কর কালো। পুকুরটি নিয়ে নানান প্রচলিত কথাও শুনতে পাওয়া যেত, যেমন সন্ধ্যের পরে ওই পুকুরের আশেপাশে কেউ গেলে পরের দিন তার বীভৎস লাশ পুকুরের পাড়ে পড়ে থাকতে দেখা যেত। আবার মাঝরাতে পুকুর পাড় থেকে বাচ্চাদের হাসি কান্নার আওয়াজ ভেসে আসত। লোকমুখে শোনা যায় আমাদের বাড়ির বেশ কয়েকজন ওই পুকুর পাড়েই মারা গিয়েছেন। তাই আমরা কেউ ওই পুকুর পাড়ে তেমন যেতাম না, এমনকি আসরের আজানের পর থেকে ওদিকে কেউ তাকাতো না পর্যন্ত। এবার মূল ঘটনায় ফেরা যাক। সে সময়ে আধুনিকতার ছোঁয়া না থাকায় গ্রামের মানুষেরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ত। ঠিক তেমনই আমরা ভাই বোনেরা এবং মা তারাবির নামাজ পড়েই ঘুমিয়ে পড়ি, কারণ মাকে মাঝরাতে উঠে সেহরি রান্না করতে হবে। আমার মায়ের নাম আসিয়া। হঠাৎ মাঝরাতে মা শুনতে পায় আসিয়া বলে কেউ মাকে ডাকছে। দুইবার ডাক দিয়ে চারদিক নীরব হয়ে গেল। প্রতি রাতে রান্নার সময় যে চাচি মাকে ডাক দেয়, ঠিক সেই কণ্ঠে কেউ মাকে দুইবার ডাক দিয়েছে। যথারীতি মা মনে করলেন সেহরি রান্নার সময় হয়ে এসেছে, তাই হয়তো পাশের ঘর থেকে চাচি ডাক দিয়েছে। আগেও বলেছি, সে সময় সাধারণত জমিদার বা উচ্চ বংশের লোকেরা ছাড়া কেউ ঘড়ি ব্যবহার করত না। অজপাড়াগায়ে আমাদের বাড়ি হওয়াতে আমাদেরও ঘড়ি ছিল না। এবং আরও একটি ব্যাপার হলো, শোবার ঘর থেকে রান্নাঘরগুলো বেশ দূরে বানানো হতো।
যথারীতি মা রান্নার জন্য চাল, ডাল, তরকারি এবং অন্যান্য জিনিস নিয়ে রান্নাঘরের উদ্দেশ্যে বের হলেন। মা বের হয়ে হঠাৎ দেখতে পেলেন আমাদের উঠোনে সাদা কাপড় পরে কেউ দাঁড়িয়ে আছে। মায়ের দিকে পেছন ফিরে দাঁড়াবার কারণে মা মনে করেছে পাশের ঘরের চাচি হয়তো ওনাকে ডাকতে এসেছেন। অন্ধকারে কুপির আবছা আলোয় মা তৎক্ষণাৎ কিছু বুঝতে পারলেন না। সাদা কাপড় পরা মহিলাকে দেখে জিজ্ঞেস করলেন, আপা রান্না করবেন না? এখানে এরকম দাঁড়িয়ে আছেন কেন? কিন্তু মহিলাটি কোনো কথা না বলে আস্তে আস্তে ফসলি জমির দিকে হেঁটে চলল। মাও তাকে পেছন থেকে ডাকছেন আর হাঁটছেন। আস্তে আস্তে মা কেমন যেন সম্মোহিত হয়ে মহিলার পেছনে হেঁটেই চলেছেন। এদিকে সত্যিই সেহরি রান্নার সময় হয়ে গেছে। পাশের ঘরের সেই চাচি প্রতিদিনের মতো মাকে ঘুম থেকে তোলার জন্য কয়েকবার ডাক দিলেন এবং সাড়া না পেয়ে অন্য চাচিদেরকে বললেন, আজকে তো আসিয়া রান্না করতে উঠল না। কিছুক্ষণ পরে ওনারা কয়েকজন মিলে মাকে ডাকতে এলেন। ওনারা কয়েকবার ডাক দেওয়ায় আমার ঘুম ভেঙে যায়। আমি উঠেই চাচিদেরকে বললাম, মা তো ঘরে নেই, ঘরের দরজাও খোলা। সবাই খেয়াল করল উঠোনে চাল ডাল সহ রান্নার সব জিনিসপত্র পড়ে আছে। চাচিরা বিপদ আঁচ করতে পেরে বাড়ির পুরুষদেরকে ডেকে তুলল। একযোগে শুরু হলো মাকে খোঁজা। এদিকে মা হাঁটছেন সেই সাদা কাপড় পরা মহিলার পেছনে। হাঁটতে হাঁটতে মা সেই পুকুর পাড়ে চলে এসেছেন। হঠাৎ মহিলাটি মায়ের দিকে ফিরে তাকালো। মা খেয়াল করল সেই মহিলাটি মায়ের দিকে এগিয়ে আসছে এবং সে যতই কাছে আসছে ততই অস্বাভাবিকভাবে বড় হচ্ছে। আস্তে আস্তে মায়ের জ্ঞান ফিরতে শুরু করল। মা খেয়াল করলেন তিনি সেই ভয়ঙ্কর পুকুর পাড়েই দাঁড়িয়ে আছেন। ততক্ষণে আসলেই অনেক দেরি হয়ে গিয়েছে। মা দেখছেন মহিলাটি তার আরও কাছে চলে এসেছে এবং তার চেহারা ভয়ঙ্কর আকার ধারণ করেছে। চোখ দুটো থেকে যেন আগুন বের হচ্ছে, মুখ থেকে মাংস খুলে খুলে পড়ছে, চারপাশে মাংস পচা গন্ধে দম বন্ধ হয়ে আসছে। মা অনেক চেষ্টা করেও চিৎকার করতে পারছেন না। মনে হচ্ছে কেউ যেন তার গলা টিপে ধরে আছে। শত চেষ্টা করেও তিনি বিন্দু মাত্র নড়তে পারছেন না।
ঠিক সেই সময়ে মায়ের আশেপাশে আরও কয়েকটি অবয়ব এসে ওনাকে ঘিরে ধরল। পৈশাচিক হাসিতে ফেটে পড়ল পুকুরের চারপাশ। এ যেন এক মৃত্যুর উৎসব। মা কি করবে বুঝতে পারছেন না। মায়ের কেবলই মনে হতে লাগল, আজ হয়তো আর বেঁচে ফেরা হবে না।
এদিকে বাড়ির সব মানুষ মিলে আমরা মাকে খুঁজে হয়রান, কোথাও তার খোঁজ পাওয়া যাচ্ছে না। আমার ছোট ভাই বোনেরা কান্নায় ফেটে পড়ছে। এমনকি সবার রান্না তো বন্ধ হলোই, সেহরি খাওয়া প্রায় বন্ধের অবস্থা। আমাদের বাড়ির মধ্যে সব থেকে বয়স্ক এক দাদা ছিলেন। ওনার বয়স আনুমানিক 100 হবে। তিনি অনেক কবিরাজি জানতেন এবং আধ্যাত্মিক অনেক কিছু বুঝতেও পারতেন। আমাদের বাড়ির সবাই তাকে মান্য করত। মাকে অনেক খোঁজাখুঁজির পর না পেয়ে সবাই সেই বৃদ্ধ দাদার কাছে গেলেন এবং সব ঘটনা খুলে বলায় তিনি বিপদ বুঝতে পেরে বললেন, অনেক দেরি হয়ে গিয়েছে, তোমরা তাড়াতাড়ি বিলের ওই পুকুর পাড়ে যাও, একটু সময় নষ্ট করো না। আর এদিকে দেখি আমি কি করতে পারি। দাদার কথা শুনে সবাই মশাল হাতে একের পর এক বের হয়ে পড়লেন ওই পুকুরের উদ্দেশ্যে। বলে রাখা ভালো, আমাদের বাড়ি থেকে পুকুরটির দূরত্ব প্রায় 20 মিনিটের হাঁটা পথ। এদিকে দাদা তার বন্ধু জিনদের আহ্বান করলেন এবং তাদের কাছে সব ঘটনা বলে সাহায্য চাইলেন। মা আস্তে আস্তে মনোবল হারিয়ে মৃত্যুর জন্য প্রস্তুতি নিচ্ছেন, আর অবয়বগুলো মায়ের শরীরে বীভৎসভাবে আঁচড় কাটছে। রক্তে মায়ের সারা শরীর মাখামাখি, যেন পিশাচগুলো মায়ের মৃত্যুর জন্যই অপেক্ষা করছে। আর তারপরে তারা মাকে ছিঁড়ে খাওয়ার মহোৎসব করবে। এমন সময় আমরা সবাই পুকুর পাড়ে পৌঁছলাম। গিয়ে দেখি মা শূন্যে ভেসে আছে এবং তার গা থেকে টপ টপ করে রক্ত পড়ছে। এই দৃশ্য দেখে বাড়ির সব লোকজন ভয় পেয়ে গেল। এমন সময় হঠাৎ চারদিকে ঝড়ের মতো বাতাস শুরু হলো। সবাই খেয়াল করল পুকুরের পানির মধ্যেও অনেক ঢেউ উঠছে। মনে হচ্ছে পুকুরের মধ্যে কারা যেন যুদ্ধ করছে। ধীরে ধীরে বাতাসের বেগ যেমন বাড়তে লাগলো, আর পুকুরের মধ্যে প্রচণ্ড ঢেউও উঠতে লাগলো। প্রায় 1 ঘন্টা এমন যুদ্ধ চলার পর সবকিছু স্বাভাবিক। মাও শূন্য থেকে নিচে পড়ে গেল। মাকে দেখে আমরা সবাই খুব ভয় পেয়ে গেলাম। তার সারা শরীর নখের আঁচড়ে একদম রক্তাক্ত।
আমরা মাকে নিয়ে বাড়ি চলে আসলাম। ততক্ষণে ফজরের আজান দিয়ে দিয়েছে। সেদিন প্রায় সবাই পানি খেয়েই রোজা রাখল। এই ঘটনার পর মা খুব অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার দেখানো হলো এবং ডাক্তার কিছুদিন বিশ্রাম নিতে বললেন। মা বেশ কিছুদিন কথা বলতে পারত না এবং ঘুমের ঘোরে চিৎকার দিয়ে উঠত। পরে অবশ্য সবকিছু স্বাভাবিক হয়ে যায়। বাড়ির মুরব্বীরা সেই বৃদ্ধ দাদার কাছে একদিন জানতে চাইলেন সেদিন ঠিক কী ঘটেছিল। বললেন, ওটা ছিল অমাবস্যার রাত, আর ওরা চেয়েছিল আসিয়াকে ওই রাতে বলি দিয়ে আরও শক্তিশালী হতে। যদি ওরা সেই রাতে আসিয়াকে বলি দিতে পারত, তাহলে আমাদের এখানে থাকাটাই মুশকিল হয়ে যেত। এই বলে চাচা তার ঘটনাটি শেষ করলেন। এমন ভয়ঙ্কর ঘটনা শুনে আমরা সব কাজিনরা ভয়ে কোটিসুটি হয়ে বসে রইলাম। এর মধ্যে সেহরির সময় হয়ে আসলো। সেহরি খেয়ে নামাজ পড়ে ভয়ে ভয়ে আমরা লম্বা ঘুম দিলাম। এই ছিল আমাদের ঘটনা। ঘটনার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাদের ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করবেন আমাদের ফেসবুক পেজ। আপনারা অডিয়েন্সরাই হচ্ছেন আমাদের শক্তি, আমাদের সাহস এবং আমাদের প্রেরণা। সবসময় আমাদের পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আপনারা যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে আমাদেরকে অবশ্যই মেইল করে জানাবেন। আমরা সেই ঘটনাটি পড়ে শোনানোর চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।